প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত 2,10,000 কৃষকদের অ্যাকাউন্টে 293 কোটি টাকা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নিচে বলা হয়েছে, বুধবার এক্স হ্যান্ডেল বার্তায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বাংলা শস্য বীমা প্রকল্পে ক্ষতিগ্রস্ত চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ওই টাকা পাঠানো হচ্ছে। তার পরবর্তীতে কৃষকদের ফসলের ক্ষতিপূরণ রিলেটেড জানানো গিয়েছে যে প্রাকৃতিক দুর্যোগের কারণে যাদের ফসলের ক্ষতি হয়েছে, রাজ্যের এমন 2,10,000 কৃষকদের 293 কোটি টাকা অর্থ সাহায্য করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। বুধবার এক্স হ্যান্ডেলে বার্তায় মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় ক্ষতিগ্রস্ত চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ওই টাকা পাঠানো হয়েছে বলে দাবি। মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেল বার্তায় লিখেছেন যে, আমি ঘোষণা করতে পেরে আনন্দিত যে কৃষক বন্ধু নতুন প্রকল্পের অধীনে রাজ্য জুড়ে 1,05,00,000 কৃষক ও বর্গাদারকে 2900 কোটি টাকার সহায়তা প্রদান করা এবং এছাড়াও আমরা আজ থেকে সরাসরি 293 কোটি টাকা অর্থ সাহায্য দেওয়া শুরু করেছি আমাদের 2,10,000 কৃষককে ব্যাংক অ্যাকাউন্টে। বর্তমান রবি মরশুমের প্রতিকূল আবহাওয়ার কারণে যাদের ফসলের ক্ষতি হয়েছে, আমাদের বাংলা শস্য বীমা বা বিএসবি প্রকল্পের অধীনে রাজ্য সরকার ক্ষতিগ্রস্ত পুরো ফসলের জন্য সম্পূর্ণ অর্থ সাহায্য দিচ্ছে। এবং সেই এক্স হ্যান্ডেলের টুইটটি দেখতে পাচ্ছেন, I am happy to announce that apart from providing a rupees 2,900 crore assistance to 1 crore 5 lakh farmers and Bargadars across the state under the Krishak Bandhu Notun scheme, we are also releasing today onwards a sum of rupees to 293 crores directly to the bank accounts of our 2.10 lakh farmers. এবং এছাড়াও আরও নিচের দিকে মেলটুকু রয়েছে, যেটুকু আর আপনাকে পড়ে শোনাচ্ছি না। এরপরেই মুখ্যমন্ত্রীর মন্তব্য, 2019 সালে চালু হওয়ার পর থেকে ক্ষতিগ্রস্ত 1 কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে 3133 কোটি টাকা পৌঁছে গিয়েছে ইতিমধ্যে। এবং এই প্রসঙ্গত গত ডিসেম্বরে অতিবৃষ্টি, বন্যাসহ প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের বাংলা শস্য বীমা প্রকল্পের ক্ষতিপূরণের কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তাদের দুয়ারে সরকার শিবিরে দরখাস্ত করা বার্তা দিয়েছিলেন, সেই আবেদন বিবেচনা করেই শুরু হয়েছে অর্থ সাহায্য দেওয়ার কাজ।
তো ইতিমধ্যে আজকের ডেটে টাকা ক্রেডিট হয়েছে। চলুন আজকের ডেটেও আমি আপনাকে প্রমাণ দেখাই। প্রথমে আর্টিকেলটি এজন্যই দেখালাম যে টাকা রিলিজ করেছেন তার যে প্রমাণ হুবহু সেটি কিন্তু আমি আপনাদের নিউজ পোর্টাল মারফত দিলাম। যেহেতু 2,10,000 কৃষকরাই শুধুমাত্র টাকা পাবেন 293 কোটি টাকা, সেক্ষেত্রে কিন্তু এই 2,10,000 বাদ দিয়ে আর কিন্তু অন্যান্য কৃষকরা টাকা পাবেন না। বিভিন্ন জেলা থেকে কমেন্ট করছেন আপনারা কবে পাবেন। যদি আপনার এলাকায় ক্ষতি হয়ে থাকে, লিস্টে নাম থাকে, সেক্ষেত্রেই কিন্তু রাজ্য সরকার আপনাকে টাকা দেবে। এবার লিস্ট কীভাবে চেক করবেন সেটা বলবেন, সেক্ষেত্রে স্ট্যাটাস আপনাকে চেক করতে হবে। তো চলুন এই ডেটে অর্থাৎ আজকের ডেটে টাকা ক্রেডিট হয়েছে, প্রথমে আমরা সেই প্রমাণটি দেখে নিই। দেখুন অনস্ক্রিনে ডিয়ার কাস্টমার INR rupees 4054 টাকা ক্রেডিট অন, এখানে অ্যাকাউন্ট নাম্বার দেখতে পাচ্ছেন ক্রেডিটেড টু, এবং এখানে ডেটটা দেখুন যে 4000 যে টাকাটা ক্রেডিট হলো সেই 4054 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হলো কবেকার ডেটে। দেখুন 24শে জুন 2024 তারিখে, অর্থাৎ আজকের ডেটে কৃষকদের টাকা ক্রেডিট হলো কোথা থেকে? By Bajaj Allianz General Insurance Company এবং স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে SMSটি চলে আসলো। ক্লিয়ার আপনারা যে ইতিমধ্যে টাকা ক্রেডিট হচ্ছে, 2,10,000 কৃষকরাই শুধুমাত্র টাকা পাবেন, এটা আপনাকে জানিয়ে রাখলাম। আপাতত কিন্তু বেশ কিছু জেলার বেশ কিছু কৃষকদের টাকা ক্রেডিট হয়েছে, কিন্তু আস্তে আস্তে টাকাগুলো হচ্ছে, কারণ NEFT-র মাধ্যমে টাকা দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে অনেকটা লেট হতে পারে। কারণ সমস্ত কৃষকদের একদিনই টাকা কিন্তু রিলিজ করেননি, আস্তে আস্তে কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাগুলো ক্রেডিট হচ্ছে। তো আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্ত ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.